24 ঘন্টা কাটার আগেই তৃণমূল ঘুরে ফের ঘরে ফিরলেন বিজেপি পঞ্চায়েত সদস্য। সকালে তৃণমূলের কার্যালয়ে গিয়ে ঘটা করে তৃণমূলের ঝান্ডা ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন বিজেপির টিকিটে নির্বাচিত পঞ্চায়েত সদস্য। তার 12 ঘন্টা যেতে না যেতেই ফের বিজেপির পতাকা কাঁধে নিয়ে নিজের ঘরে ফিরে গেলেন ওই পঞ্চায়েত সদস্য। বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য গণেশ মল্লকে নিয়ে এভাবেই দিনভর চলল শাসক বিরোধী শিবিরের দড়ি টানাটানির খেলা। 2023 সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের 13টি আসনের মধ্যে 7টি আসন পেয়ে বোর্ড গঠন করে বিজেপি। 4টি আসন পায় তৃণমূল, একটি করে আসনে জয়লাভ করে সিপিএম ও আইএসএফ। পরে সিপিএম এর নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দিলেও ওই পঞ্চায়েত থেকে যায় বিজেপির দখলে। সম্প্রতি বাঁকুড়া জেলার বিরোধী পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলিতে নিজেদের কবজায় নিতে মরিয়া হয়ে উঠেছে শাসক দল তৃণমূল। বুধবার দুপুরে চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের কামারকাটা 260A, 260B এই দুটি বুথ থেকে নির্বাচিত বিজেপি সদস্য তারাপদ পাল ও গণেশ মল্লকে নিজেদের দলে যোগদান করে তৃণমূল। রীতিমতো ঘটা করে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক কার্যালয়ে ওই দুই পঞ্চায়েত সদস্যের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। এর ফলে ওই গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠ আসন যায় তৃণমূলের দখলে। কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না। 12 ঘন্টা যেতে না যেতেই সদ্য তৃণমূলে যোগ দেওয়া দুই সদস্যের মধ্যে গণেশ মল্ল গতকাল সন্ধ্যায় ফের ফিরে যান নিজের ঘরে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কল্যাণ চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপির পতাকা কাঁধে তুলে নেন তিনি। দুপুরের দল বদল করা পঞ্চায়েত সদস্য গণেশ মল্ল যেখানে বিজেপিতে কাজ করতে না পারার যুক্তি দিয়েছিলেন, সেই গণেশ মল্ল সন্ধ্যায় বিজেপিতে যোগ দিয়ে বলেন, তাকে চাকরি ও বকেয়া টাকা পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলে। সকালে তৃণমূলে যখন যোগ দিয়েছিলেন, গণেশ বলেছিলেন, আমি বিজেপিতে থাকাকালীনও কোনো কাজ পাচ্ছিলাম না, তাই বিজেপি থেকে তৃণমূল যোগ দিলাম, মানুষের উপকার করব, রাস্তাঘাট তৈরি হবে। আবার সেই গণেশই সন্ধ্যায় যখন ঘরে মানে বিজেপিতে ফিরলেন, তখন বললেন, আমি আসলে টাকা পেতাম, আমাকে ভুল বুঝিয়ে টাকা দেবো বলে নিয়ে যাওয়া হয়েছিল, টাকাও দেয়নি, ভুল বুঝিয়ে বলেছিল চাকরি দেওয়া হবে। আমার বউ আসলে অসুস্থ, হাসপাতালে ভর্তি, সেই লোভে গিয়েছিলাম, কিন্তু পরে নিজের ভুল বুঝতে পারি। গণেশ মল্লর বারংবার এই দল বদল নিয়ে যুক্তি ও পাল্টা যুক্তি সাজিয়েছেন শাসক ও বিরোধী শিবিরের নেতৃত্ব। তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত বলেন, দীর্ঘদিন ধরেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি নৈরাজ্য চালাচ্ছিল, তাই কর্মীরা বীতশ্রদ্ধ হয়ে তৃণমূলে এসেছেন। এদিকে বিজেপিতে পুনরায় যোগদানের পর শাসক দল পুলিশ নিয়ে গণেশ মল্লর পরিবারকে হুমকি দিচ্ছে, এই অভিযোগ তুলে সামাজিক মাধ্যমে পাল্টা পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কল্যাণ চট্টোপাধ্যায় বলেন, ভুল বুঝিয়ে নিয়ে গিয়েছিল একজন, ফিরে এসেছেন, বাকি দুইজনও বুঝে ফিরে আসবেন। আসলে চাকরির টোপ দিয়ে নিয়ে গিয়েছিল।
সরকার নয়, এটা বিজেপির ছিল। এ তারাপদ পালের কাছে ট্রাক্টরে কাজ করেছে বিগত এক বছর যাবত 1 লাখ টাকার মতো পায়। বউ শরীর অসুস্থ, এদিকে বলেছে চণ্ডীদা ও দাদা হয়, ওর ভাইও রয়েছে, তো ওরা ওদিকে বলেছে টাকার জন্য। চণ্ডীদা বলেছে হ্যাঁ আমি বিকাল নাগাদ ব্যবস্থা করছি। এরপরে ও তারাপদ পালের কাছে টাকা পায়, তারাপদ পালকে ফোন করেছে, তারাপদ পাল বলছে ঠিক আছে আমি যাচ্ছি, তো টাকা আজকে ব্যবস্থা করে দেবো। এরপরে ওকে গাড়ি চাপিয়ে নিয়ে গেছে, বলছে টাকা আদায় করে দিতে হবে।
তারাপদ পালের কাছে গেছে, যে যাওয়ার পর দেখছি বিভিন্ন লোকজন দেখে ভয় পেয়ে গেছে, যোগদান করে দিয়েছে। তো যোগদান করানোর পর যখন বলে টাকার কথা বলেছে, তখন বলে টাকা নয়, সুপার স্পেশালিটি ডাইরেক্ট জয়েন করে দিয়েছে। এবারে ও তো বুঝতে পেরেছে, ও তো আগে জানে, ও তো বিজেপি আজকে নয়, ও বিজেপি করতো, এখন মেম্বার হওয়ার জন্য আগে থেকে বিজেপি করে, ওদের পুরো ফ্যামিলি বিজেপি করে। এরপরে ও জানতে পেরে আমাকে বললো যে এরকম ব্যাপার, আমাকে ভুল বুঝি করেছে, আমি ভুল যখন বুঝতে পেরেছো তাহলে পার্টি অফিসে আসো, আমি তোমাকে আনতেও যেতে যাবো না, কোথাও যাবো না। পার্টি অফিসে এসেছে, নিজের ইচ্ছে, ভুল করেছে এবং ও নিজেও জানে যে আজকে সুপার স্পেশালিটি কি হাল, 26টা ভ্যাকেন্সি বেরিয়েছিল, তার ভ্যাকেন্সি থেকে ওই 3 লাখ টাকা করে দিয়ে তৃণমূলের কাছে 3 লাখ টাকা করে নিয়ে তাদেরকে হচ্ছে পায়খানা জল পরিষ্কার করা করেছে, সে রেকর্ড ভাইরাল হয়ে গেছে। তাহলে এদিকে বিজেপিকে নিয়ে কি করবে সেটা বোঝাই যাচ্ছে। তার জন্য বললে চাকরি বাকরি হবে না, তার জন্য সে ফিরে এসেছে, বলে ভুল বুঝিয়ে কাজকে নিয়ে যাচ্ছে না, সে নিজের থেকে ফিরে এসেছে।
আপনার নাম?
আমার নাম কল্যাণ চ্যাটার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব মোর্চা।
বা ভয় দেখিয়েছে এই যোগদান করাতে?
না, আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এসেই পার্টি অফিসে বসেছিলাম, কল্যাণদাকে ফোন করেছিলাম, কল্যাণদা এসে আবার আমরা এসে সবাই যোগদান করলাম।
কেন যোগদান কেন করতে হলো আপনাকে?
আমি বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো।
আপনি আগে কোন দলে যোগদান করেছেন?
তৃণমূলে।
কেন?
জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে বলে এখানে পয়সা পাবো বলে আজকে দেওয়ার কথা ছিল,
তারপর
আমাকে দেয়নি টাকা।
আপনি কি বললো?
বলছে টাকা দেওয়া হবে, তারপরে টাকা না দিতে পারলে বললো সুপারে কাজ দেওয়া হবে।
তারপর যোগদানে গিয়ে কথা বললো আপনাকে? যোগদান করতে কে বলেছে?
তারাপদ পাল।
কি বললো?
যে তৃণমূলে যোগদান কর, তো টাকা আজকে দিয়ে দেওয়া হবে,
আর
আর যদি টাকা না দেওয়া হয় সুপারে কাজ দেওয়া হবে।
আপনি যোগদান করলেন, তারপর দিয়ে আবার আবার বিজেপিতে কেন এলেন?
আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি যে ওরা টাকাও দিবে নি, কাজও দিবে নি, তার জন্য আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো।
আপনার নাম?
গণেশ মল্ল,
আপনি কি পদে রয়েছে?
মেম্বার,
কোন কোন বুথ বা কোন পঞ্চায়েত?
চিঙানি গ্রাম পঞ্চায়েত, কামারকাটা বুথ।
কোনো জোরজবস্তি করা হলো দিয়ে আবার বিজেপি ফিরে আসার?
না, বিষয়টা প্রথমত সকালবেলা বেরালো যে আমি যাচ্ছি হসপিটাল, হসপিটাল যাচ্ছি বলে এসছে। তারপরে 12টা নাগাদ ফোন করি, বলি কোথায় আছো, তখন বলছে বিষ্ণুপুরে। দিয়ে তারপরে তো জানি না। তারপরে যখন তৃণমূলের ইয়ে মানে সংগঠনে যোগ করেছে, তারপরে আবার ফোন করি, যে বলি এরকম কি দেখছি তোর, যে বলছে আমি আসিনি তো তারাপদের সঙ্গে পয়সা পেতাম, সে ইয়া করে এসছি, তো পয়সাও দেয় নাই, যে পয়সা না দেওয়াতেই আমাকে এরকম করে যোগ করে। তা বলছে আমি তো গাড়ি নিয়ে যাইনি, ওকে বিষ্ণুপুর থেকে আবার রিটার্ন হসপিটাল থেকে ওকে চার চাকায় করে তুলে নিয়ে যাওয়া হয়, সেভাবে ওকে নিয়ে গেছে।
হ্যাঁ, আবার আজকে কেন চলে এলো?
এবার ও নিজের ভুল ও নিজে বুঝেছে, যে তার জন্যই রামসাগরে পার্টি অফিসে এসে বসে আছে। আমরা দিয়ে বলি কোথায় আছো, তবুও মোটামুটি 3টা থেকে 5টা পর্যন্ত ফোনটা সুযোগ ছিল।
হসপিটালে দিয়ে এসে দেখি ফোনটা ওর ওখানে চার্জে দিয়েছিল বললো, ওর ওখানে যাই। বৌদিকে জিজ্ঞাসাবাদ করলাম, বলি ফোন, বলছে ফোনটা চার্জ দিয়েছিলে মা তৈরি ছিল কথা। দিয়ে তারপরে চার্জ খুলেছে, তখন বলছে আমি রামসাগরে চলে এসেছি। দিয়ে আমরা আবার সবাই রামসাগর গেলাম, দিয়ে এসে দেখছি রামসাগরই রয়েছে।
তো এই যে আপনার ভাই এই যে আজকে যোগদান করলো, আপনি এসেছিলেন, এই কি কোনো ভয় দেখানো বা জোর জবরদস্তি করা হয়েছে বিজেপির তরফ থেকে?
সেটা তো আর আমরা জানি না।
বিজেপির তরফ থেকে কোনো কিছু
না, বিজেপি থেকে কোনো ভয় বা কোনো কিছু নয়। আমরাই তোকে জিতেছি, আমরাই তো সমস্ত কিছু করেছি।
আপনার নাম?
নিমাই মল্ল।
এই মেম্বার কে হয় আপনার?
মেম্বার হচ্ছে আমার নিজের দাদা।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.